মাছগুলো আপনারা দেখতে পারতেছেন, এই মাছগুলা এই মাছগুলা যদি আপনার বাংলাদেশে থাকতো, জাপানের ড্রেনে মাছ, তো জাপানের রাস্তার যে ড্রেনগুলো আছে সেই ড্রেনের মধ্যে মাছ পাওয়া যায়, সেটা কি আপনাদের বিশ্বাসযোগ্য? বাংলাদেশ হলে কিন্তু ওই মাছ থাকতো না। তো চলেন এখন আমি আপনাদেরকে ওই ড্রেনে গিয়ে সম্পূর্ণ মাছগুলো দেখাবো। মাছগুলো দেখতে এতটাই সুন্দর, দেখলে আপনার মনটা ভালো হয়ে যাবে। তো ভাই চলেন আমরা আইসা পড়ছি, এখানে মাছ আছে সামনে হচ্ছে, দেখেন আপনাদেরকে যদি মাছগুলো দেখাই, জাস্ট এখানে এত সুন্দর তোতেমো কিরেই দেশ নে, যেটা হচ্ছে আপনার জাপানি ভাষায় বলে। এই মাছগুলো দেখলে আপনার যেটা মনে হবে ভাই জাস্ট কমেন্টে বলে যান। তো আমার সাথে এখন আছে উনি হচ্ছে নিহনজিন, জাপানিজ যেটাকে বলে। তো ওনারা হচ্ছে মাছ প্রচুর পছন্দ করে। তো ওনাকে আমি একটু কোশ্চেন করি যে মাছ উনি কীরকমই করে। আনাতা ওয়া সাকানাগা সুকি দেসকা তোতেমো সুকি দেসকা।
うん、好きですよ。うん。
ওনারা এই যে মাছ আছে এটা প্রচুর পছন্দ করে। উনি এটাই বললো, আমি আপনাদেরকে জাপানি ভাষায় ট্রান্সলেট করে বললাম। আমি জাপানি ভাষা ওইরকম ভাবে পারি না, যার জন্য আসলে আমি ওনাকে কী কী কোশ্চেন করবো সেটা আসলে বুঝতে পারতেছি না। তো জাস্ট আপনারা মাছগুলো দেখেন যে এই মাছ হচ্ছে জাপানি ভাষায় সাকানা বলা হয়। তো এইখানে যে মাছগুলো আছে এগুলো হচ্ছে ছোট। শুনেছেন, কোনো সাকানা চিসাই দেশ নে, কোকো দে সোকো দে সাকানা ওকি ওকি দেশ।
大きい大きい。大きいです。
তো এখানে হ্যাঁ
これね、ろくじゅうねんからななじゅうねん長生きします。
রকুজুনেন,
うん。こないなってね。
হ্যাঁ মানে উনি বলতেছে এই যে এখানে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্তেছেন, এই যে যে মাছগুলা এগুলা ষাট বছর, ষাট রকুজুনেন, রকুজুনেন মানে হচ্ছে ষাট বছর, সিক্সটি ইয়ার্স, সিক্সটি ইয়ার্স মানে ষাট বছর, এটাই উনি বলতেছে।
こうなりますよ。
এই মাছগুলো এখান থেকে আপনার এই যে ড্রেনটা দেখতে পাচ্তেছেন, যে ড্রেন, এই ড্রেন ধরে ওই পাশে যায়, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন এখন ওইখানে গিয়ে সরাসরি আপনাদেরকে মাছটা দেখাই। তো চলেন এখন আমি সেইখানেই যাই। আরিগাতো গোজাইমাস্তা, যা মাতা আসতানে।
はいはいはいはい。
তো চলেন ভাই এখন দৌড় দেই, দৌড় দিয়ে আপনাদেরকে আমি জাস্ট ওই মাছগুলা দেখাবো যেগুলা বিগ সাইজ। জাস্ট মাছগুলা দেখলে ভাই আপনি অবাক হয়ে যাবেন যে এইখানের মধ্যে এইরকম মাছ। জাস্ট এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, এই ড্রেনটা ধরে চলে গেছে। তো চলেন আমি আইসা পড়ছি ভাই, জাস্ট আপনারা এতটুকু কমেন্ট করেন। So just what a look man, what a view. Just আপনারা মাছগুলা দেখেন, ওইখানে যে মাছগুলা দেখতে পারতেছিলেন ওইগুলার চাইতে কিন্তু এই মাছগুলা অনেক বড়। তো একটু দেখেন, আপনাদেরকে দেখাই আমি আপনাদের। দেখেন এই মাছগুলো খাবার খায় কিভাবে। এই যে গাছটা দেখতে পারতেছেন না, এই যে গাছটা জাস্ট এখান থেকে হচ্ছে খাবার খায়। তো এই যে মাছগুলো আপনারা দেখতে পারতেছেন, এই মাছগুলা এই মাছগুলা যদি আপনার বাংলাদেশে থাকতো তাহলে কি হইতো, জাস্ট একটু ভাবেন ভাই, জাস্ট মাইন্ডে একটু নেন যে এই মাছগুলা যদি বাংলাদেশে এরকম একটা প্লেসে আপনার যে এখানে আশেপাশে কেউ নাই, আশেপাশে কেউ নাই বা ওরকম কেউ নাই, খোলা একটা জায়গায়, এখান থেকে এই মাছগুলো কেউ নেয় না, এখানে এই মাছগুলো এইভাবেই থাকে। এখান থেকে যদি আমি একটা মাছ নেই তো আমার নামে মামলা হয়ে যাবে, ঠিক আছে? তো এই মাছগুলোর ভিউটা দেখলে আপনার মনটা সুন্দর হয়ে যাবে, এত সুন্দর ভিউ জাস্ট।
তো কেমন লাগলো আজকে মাছগুলো আপনাকে দেখালাম, পরবর্তীতে আরো ভালো কিছু আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।